হ্যালো বন্ধুরা, আমি শক্তি। তো আজকে আর একটি নতুন বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তো আজকে যে বশীকরণ মন্ত্র দেবো সেটি হচ্ছে মুরকি পড়া। অর্থাৎ দেখবেন পুজোতে অনেক সময় লাগে খইয়ের সঙ্গে গুড় মেশানো আছে, সেই খইয়ের সঙ্গে যে গুড় মেশানো আছে সেই জিনিসটাকে মুরকি বলে। তো সেটির উপরে মন্ত্র প্রয়োগ করে কুকুরকে খাইয়ে দেবেন, তাহলে দেখবেন বশীভূত হয়ে যাবে। খুবই পাওয়ারফুল মন্ত্র, কিন্তু তার আগে এই মন্ত্রটিকে জাগাতে হবে। জাগানোর জন্য আপনাকে শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র পরে ধূপদীপ জ্বালিয়ে এক মাস ধরে এই মন্ত্রটি জপতে থাকবেন। জপা হয়ে গেলে তারপরে প্রয়োগ করবেন, দেখবেন দারুণ কাজ। তো এটি জপ যখন করবেন তার পূর্বে দেহবন্ধন করে নেবেন। দেহবন্ধন, শরীর বন্ধন, গা বন্ধন সব একই জিনিস। এই সব মন্ত্রগুলি নিজের উপরে প্রয়োগ করবেন, তারপরে প্রয়োগ করবেন। কারণ যে কোনো মন্ত্র সিদ্ধ করার পূর্বে শরীর বন্ধন না করলে বিপদ হতে পারে। এই কথাটা সবসময় মনে রাখবেন আপনারা। তো তার তারপরে কি করবেন, দেহবন্ধন হয়ে গেলে আপনার যদি গুরু থাকে গুরুর কাছে আজ্ঞা নেবেন, না হলে আপনার গুরু যদি না থাকে তাহলে আপনি যে দেবতাকে পুজো করেন প্রতিদিন সেই দেবতাকে বলবেন যে আমি মন্ত্র জাগাতে চাই, নিজের করতে চাই, যেন এই মন্ত্র কাজ করলে কাজ হয়, আমি লোকের উপকার করে দেব। এভাবে বলে আপনি জপ করতে বসবেন। এক মাস ধরে জপ করবেন, প্রতিদিন একশো আটবার করে জপ করবেন। এই মন্ত্র পুরুষকেও বশীকরণ করা যায়, স্ত্রীকেও বশীকরণ করা যায়। স্ত্রী যদি পুরুষকে বশীকরণ করতে চায় তো এটি প্রয়োগ করতে পারেন, পুরুষ যদি স্ত্রীকে করতে চান এটিও করতে পারেন, কাজ হবেই। আর প্রেমিক প্রেমিকার তো হবেই। আর এইসব মন্ত্র শুধুমাত্র পবিত্র প্রেমের জন্য, পবিত্র স্বামী স্ত্রীর জন্য। যে মেয়েকে করবেন এই প্রয়োগটি, সে যদি কোনো অবিবাহিত মহিলা হয়ে থাকে তাহলে ওটি প্রয়োগ করার পরে বিয়ে করতে হবে। না হলে আপনি তার শরীর দেখে আপনি ফিদা হয়ে গেছেন, ভোগ করতে চান তার শরীর, তো এসব করলে হবে না। কোনো যদি অবিবাহিত মেয়েকে যদি আপনি এটি বশীকরণ করেন কাজ হবে, তাকে বিয়ে করতে হবে, না হলে কিন্তু আপনার ঘোর বিপদ হবে পরবর্তীকালে। তো এইসব মন্ত্র তখনই প্রয়োগ করবেন আপনার স্ত্রী যদি পরকীয়া করতে থাকে কিংবা আপনাকে ভালোবাসে না, আপনার প্রেমিক প্রেমিককে বিয়ে করতে চান, রাজি হচ্ছে না, প্রেমিকা কে বিয়ে করতে চান, রাজি হচ্ছে না, তাদের পক্ষে এসব করলে দারুণ কাজ। তো হ্যাঁ, কোনো খারাপ কাজে লাগাবেন না, যাকে করবেন সেই জন্য আপনার স্ত্রী হয় কিংবা হবে। তো যাই হোক, মন্ত্রটা একবার পড়ে শুনে দিচ্ছি। আকাশে চন্দ্র নিঙ্গা ডিয়া ভালিয়ে দিলাম ফোঁটা, কোকিলেশ্বর নিঙ্গা ডিয়া বুক করলাম গোটা, অনঙ্গদেবের ফুল ধনু কেড়ে নিয়ে জোড়ে, অমুকের গোলা ধরলাম বান ক্ষেপণ করে, পদে লুটায়ে পড়িলা বালা মোরে জেনে কাম, হর গৌরীর দোহাই লাগে যদি হয় বিফল কাম। তো এই মন্ত্রটা একটু অর্কশ হলেও কিন্তু আপনি যখন পড়ে পড়ে মুখস্থ করে নেবেন, একদম দারুণ কাজ, ঝটঝটাঝট চটপটাপট কাজ হবে। তো চলুন আরেকবার মন্ত্রটি আপনাদের পড়ে দিচ্ছি। আকাশে চন্দ্র নিঙ্গা ডিয়া ভালিয়ে দিলাম ফোঁটা, কোকিলেশ্বর নিঙ্গা ডিয়া বুক করলাম গোটা, অনঙ্গদেবের ফুল ধনু কেড়ে নিয়ে জোড়ে, অমুকির গলা ধরলাম বান ক্ষেপণ করে, পদে লুকায়ে পড়িলা বালা মোরে জেনে কাম, হর গৌরী দোহাই লাগে যদি হয় বিফল কাম। তো এই মন্ত্র দারুণ কাজ, আপনারা প্রয়োগ করে দেখেন। তো চলুন এর প্রয়োগ বিধি বলছি। তো আপনারা একুশটি মুড়কি লিবেন, লিবার পর এই মন্ত্র একবার পাঠ করবেন, পাঠের শেষে একবার ফুঁ দিবেন ওই মুরগিতে, হালকা করে ফুঁ দিবেন, না হলে একটু হালকা জিনিস উড়ে চলে যাবে সে মুরগি। তার মধ্যে ফুঁ দিবেন যাতে ওই ফুঁয়ের হাওয়াটি ওই মুরগির মধ্যে পড়ে। তো একবার মন্ত্র পাঠ করবেন, মন্ত্র পাঠের শেষে ওই মুরগির উপরে ফুঁ দিবেন। এইভাবে মোট তিনবারও করতে পারেন, সাতবারও করতে পারেন। তারপরে ওই মুরগিগুলি কুকুরকে খাইয়ে দেবেন। আপনি যদি ছেলে বশীকরণ করতে চান তাহলে ছেলে কুকুরকে খাইয়ে দেবেন, অর্থাৎ আড়িয়া কুকুর বলা হয়, তাদেরকে খাইয়ে দিবেন। আর যদি আপনি মেয়েকে বশীকরণ করতে চান তো মহিলা কুকুরকে খাইয়ে দিবেন। তো এই ছিল প্রয়োগ বিধি। তো আরেকটা আমি নিয়মটা বলবো একটু পরে। তো এই ভিডিও ভালো করে দেখবেন, না হলে কাজ করলে কাজ হবে না। আমি প্রত্যেক ভিডিওয়ে ওই মন্ত্রের ব্যাপারে সব বলে থাকি, এ টু জেড, কোনো গোপন রাখি না। সেই জন্য আমার ভিডিওগুলি প্রথম থেকে শেষ অবধি দেখবেন ভালো করে, তারপরে প্রয়োগ করবেন, কাজ হবেই। আমাকে আর আঙ্কা নিতে হবে না, একদম কাজ করলেই কাজ। কারণ আমি ভিডিওতে সব নিয়ম বলে রাখি, ভিডিওটি যদি ভালো করে দেখেন অবশ্যই সফল হবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আর একটা নিয়ম আছে কোনখানে আমি বলবো, তো তার আগে এই মন্ত্রটা আরেকবার পড়ে শুনে দিচ্ছি, কারণ এই মন্ত্রগুলি যদি কোনো প্রকার ভুল উচ্চারণ করেন তাহলে কোনো প্রকার কাজ হবে না। তো চলুন মন্ত্রটা আরেকবার পড়ে শুনে দিচ্ছি। আকাশে চন্দ্র নিঙ্গা ডিয়া ভালিয়ে দিলাম ফোঁটা, কোকিলেশ্বর নিঙ্গা ডিয়া ভোগ করলাম গোটা, অনঙ্গ দেবের ফুল ধনু কেড়ে নিয়ে জোড়ে, অমুকের গলা ধরলাম বান ক্ষেপণ করে, পদে লুটায়ে পড়িলা বালা মোরে জেনে কাম, হরগৌরী দোহাই লাগে যদি হয় বিফল কাম। তো এই যে মন্ত্রটি, তো আমি আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে লিখে দেবো, তাও যদি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয়ে থাকে কমেন্ট করবেন, আমি সব উত্তর কমেন্টে দেবো, কোনো ফোন নাম্বারের সঙ্গে যোগাযোগ করা যাবে না। তো যাই হোক, তো চলুন আরেকবার মন্ত্রটি পড়িয়ে শুনে দিচ্ছি। আকাশে চন্দ্র নিঙ্গাডিয়া ভালিয়ে দিলাম ফোঁটা, কোকিলেশ্বর নিঙ্গাডিয়া বুক করলাম গোটা, অনঙ্গদেবের ফুল ধনু কেড়ে নিয়ে জোড়ে, অমুকের গলা ধরলাম বান ক্ষেপণ করে, পদে লুটায়ে পড়িলা বালা মোহরে জেনে কাম, হর গৌরী দোহাই লাগে যদি হয় বিফল কাম। তো এই ছিল মন্ত্র। এরপর বিধি হচ্ছে একুশটি মুরগি নেবেন। মুরগি নেবার পর এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, একটা জায়গায় অমুকের লেখা আছে, তো এখানে মেয়ের নাম পদবীর সমেত বলবেন, না হলে কিন্তু কাজ হবে না। পদবীর সমেত বলার পর মেয়েটির নাম পদবীর সমেত বলার পর এই যে দেখুন অমুকের আছে এখানে নাম মেয়েটি বলবেন পদবীর সমেত, তারপর গোড়া ধরলাম বান ক্ষেপণ করে, এখানে উচ্চারণ করতেই হবে। তারপরে মন্ত্রটি একবার পাঠ হলে পাঠের শেষে একবার ওই মূর্তির উপরে ফুঁ দিবেন। এইভাবে মোট একুশ বার করবেন। একুশ বার হয়ে গেলে ওই মূর্তিগুলি ওই দিনে আপনি যদি ছেলেকে বশীকরণ করতে চান তো ছেলে কুকুরকে খাইয়ে দিবেন, আর আপনি যদি মেয়েকে বশীকরণ করতে চান মেয়ে কুকুরকে খাইয়ে দিবেন। এইভাবে করবেন তিন দিন, দেখবেন দারুণ কাজ। তিন দিনে যদি দেখেন কাজ হয়নি তো আপনি সাত দিন করে দেখবেন, না হলে আপনি নিয়মটা ভালো করে জানবেন। সব নিয়ম আমি ভিডিওতে বলে দিছি, ভালো করে ভিডিওটি দেখবেন, তারপরে প্রয়োগ করবেন, কাজ হবেই। তো ভালো থাকবেন বন্ধুরা। আর এই সব ভিডিওগুলি আপনার আত্মীয় স্বজন, পরিবারদের, বন্ধু বান্ধবদের সবাইকে শেয়ার করুন, যাতে ওনারাও এইসব প্রয়োগ করতে পারেন। কারণ অনেকে দেখবেন পয়সা নিয়ে কাজ করে, তারপরও কাজ হয় না, শুধু শুধু টাকা পয়সা খরচা হয়। সেই জন্য আমি এই চ্যানেল থেকে যেসব মন্ত্র দেবো আপনারা ফ্রিতে এইসব শিখিয়ে প্রয়োগ করেন, দারুণ কাজ হবে। এগুলো সব গুরুবিদ্যা মন্ত্র, এইসব মন্ত্র দীক্ষা না নিলেও কাজ হবে। আপনারা প্রয়োগ করুন, দেখবেন দারুণ দারুণ কাজ পাবেন, কোনো বিফলে যাবে না, সব সফল যাবে। এসব প্রয়োগ করবেন, দারুণ কাজ পাবেন। আর এইসব মন্ত্র প্রয়োগ করা মানে আপনি ভালো লোক হতে হবে, অর্থাৎ আপনি হয়তো লোকের ক্ষতি করেন, কূটবিদ্যে করেন, সেসব যদি করেন এই মন্ত্র সত্যি কাজ হবে না। লোকের প্রতি হিংসা করলে কাজ হবে না। আপনি সৎ পথে চলেন, দেখবেন দারুণ কাজ হবে সব মন্ত্র। তো এই ভিডিওগুলি শেয়ার করেন যাতে অন্যান্য লোক উপকার পায়। তো ভালো থাকবেন বন্ধুরা, দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান।